খেলি, যেই বল করবেন খেলবো।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। এতদিনে যেন কবি কুসুম কুমারী দাশের আদর্শ ছেলের দেখা পেল বাংলাদেশ। বাংলাদেশ ক্রিকেট বোর্ড পেল একজন আদর্শ বোর্ড প্রেসিডেন্ট। এসি রুমে বসে যে ক্রিকেটের উন্নতি হয় না, পরিবর্তন আসে না ক্রিকেট কালচারে। প্ল্যান করে হোমওয়ার্ক করে মাঠে নেমে পৌঁছাতে হয় ভবিষ্যৎ ক্রিকেটারদের দুয়ারে দুয়ারে। এই মন্ত্রই যেন bcb president আমিনুল ইসলাম বুলবুলকে আলাদা করেছেন অন্য সবার চেয়ে। পুরো দেশের ক্রিকেট অবকাঠামোকে ঢেলে সাজানোর যে আশ্বাস দিয়ে bcb president পদে বসেছিলেন বুলবুল, এবার অসামান্য সব উদ্যোগ এবং প্রশংসনীয় কাজে তা করেও দেখাচ্ছেন তিনি, যা গেল আড়াই দশকেও দেখেনি বাংলাদেশের ক্রিকেট সমর্থকরা। মাঠে নেমে কয়েন হাতে টস করছেন bcb president, কথা বলছেন খুদে ক্রিকেটারদের সাথে। এমন দৃশ্য শেষ কবে দেখেছে দেশের মানুষ? টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে রাজশাহীতে বিসিবির বর্ণাঢ্য আয়োজন নজর কাড়বে যে কারো। স্বপ্নবাজ খুদে ক্রিকেটাররা মাঠে ঢোকার সময় তাদের চোখ আটকে যাবে সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিক মাশরাফিদের আইকনিক সব ছবিতে। ব্যানারের নিচের দিকে তাকালেই তারা দেখতে পারবে কোন ম্যাচের ছবি সেগুলো এবং কার কি কীর্তি রয়েছে।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বলা হয়ে থাকে মানুষ তার স্বপ্নের সমান বড়। মাঠে ঢোকার আগেই খুদে ক্রিকেটাররা দেখবেন বাংলাদেশ ক্রিকেটের হিরোদের, তখন নিশ্চয় মনে মনে ভাববেন এবং একদিন নিজের ছবিটাও দেখতে চাইবেন এমন একটা সম্মানজনক ফ্রেমে। এখানেই শেষ না, মাঠে ঢোকার আগে রাখা আছে একটা খালি ব্যানার, যেখানে চাইলেই নিজের নামটা লিখে তারা সাক্ষী হতে পারবে ইতিহাসের। এই সুযোগ অবশ্য থাকছে মাঠে আসা খুদে ক্রিকেটার থেকে শুরু করে তাদের অভিভাবকদের জন্য। চাইলেই ক্রিকেট নিয়ে নিজেদের মন্তব্য তুলে ধরতে পারবেন সবাই। ভেতরে ঢুকতেই দেখা মিলবে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের কালজয়ী সব মুহূর্তের। ক্রিকেটের সাথে ছোট ছেলে মেয়েদের সংমিশ্রণ ঘটাতে ছিল আর্ট গ্যালারি। মাঠের মধ্যে পেস চ্যালেঞ্জ বাদেও ছিল আরও নানান আয়োজন। ছিল কমেন্ট্রি বক্স, চাইলেই যে কেউ সেখানে বসে কমেন্ট্রি করতে পারবে চলমান ম্যাচের। ক্রিকেটকে বিকেন্দ্রীকরণ করে গ্রাম পর্যায় থেকে শুরু করে উপজেলা, জেলা এবং বিভাগীয় পর্যায় থেকে ক্রিকেটার তুলে আনার যে সংকল্প করেছেন বুলবুল, তার প্রথম ধাপে তাকে পাসমার্ক দিতেই পারেন দেশের মানুষ। একই সাথে বুলবুলের হাত ধরে ক্রিকেটের কালচার পরিবর্তনের যে পথে এগুচ্ছে বাংলাদেশ ক্রিকেট, তাতে অদূর ভবিষ্যতে দেশের ক্রিকেটের নতুন একটা অধ্যায় শুরু হতে পারে, যেখানে বাংলাদেশও ক্রিকেটকে দেখবে ইংল্যান্ড, অস্ট্রেলিয়ার মতো দৃষ্টিভঙ্গিতেই। Kawsar Shanto, Cricfrenzy.